দেখি কি লিখেছো?
এই যে।
হ্যাঁ লিখো। যেখানে মা দাগ দিয়ে দিছো ওইখানে লিখবা, ঠিক আছে? কি লিখলে এটা?
হুম,
কি লিখেছো?
এটা পাঁচ।
পাঁচ কেন লিখবে তুমি? না পনেরো লিখবা। পনেরো কিভাবে? এটা এটা লাইনটা সোজা হলো না, ঠিক করো। একটা বড় হচ্ছে একটা ছোট হচ্ছে, সমান সমান হবে। হ্যাঁ লিখো, নিচেটা লিখো।
এইটা তো উল্টো পাল্টা।
পনেরোর পরে কত?
তারপর এই যে
পনেরোর পর কত বলো?
এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট
আরো গণো।
এক এক এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো
এগারো। কত লিখবে? হ্যাঁ ষোলো লিখো। এক দশ ছয় ষোলো।
ষোলো।
পাঁচ হয়ে গেল।
হ্যাঁ,
ছয় লিখবা না, পাঁচ লিখলে কেন?
আচ্ছা,
হুম, এরপর সতেরো লিখো।
সতেরো।
এক দশ সাত সতেরো।
এইটি সতেরো।
হ্যাঁ
এতে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো লিখ
ষোলো লিখেছো, এবার সতেরো লিখো। এক দশ সাত সতেরো।
তেরো।
আর কোথায় লিখতেছো? বরাবর লিখো, একে বরাবর লিখো। এটা কোথায় লিখলা? মুছে ঠিক করো। কত দূরে লেখে। আঠারো লিখো। এক দশ আট আঠারো, নিচে লিখো। যেখানে মা চিহ্ন দিছি ওইখান থেকে লিখবা।
এই
হ্যাঁ আট লিখো।
এই ঘোড়া,
তুমি লেখো, তুমি ওখানে আট লিখছো না কিভাবে লিখছো দেখো।
এই ঘোড়া,
হ্যাঁ এবার উনিশ লেখো। এক দশ নয় উনিশ।
এটা
হ্যাঁ লেখো,
পিঁপড়া।
লিখো তুমি। খাতার মধ্যে স্পট দেয়। লিখো। হুম বিশ লিখো।
বিশ
হুম দুই শূন্য বিশ বাবা, এক লিখছো কেন?
এটা।
কি লিখে রে?